নিজের জায়গায় থেকে নিজের পরিস্থিতিটা অন্য কাউকে বোঝানো হয়তোবা অনেকটাই কঠিন। অপর ব্যক্তি যদি পরিস্থিতিটা একটু বোঝার চেষ্টা করে হয়তোবা কিছুটা ফিল করতে পারে, কিন্তু নিজের জায়গায় থেকে নিজের পরিস্থিতিটা কেউ বুঝতে পারে না, কেউ বোঝার চেষ্টাও করে না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? প্রতিদিনের মতো আজকেও চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আজকে ভয়েসটা দিতে গিয়ে আমার খুবই কষ্ট লাগছে, কারণ কিছুক্ষণ আগে ঘটে গেছে আমার জীবনের সাথে একটা ঘটনা। মানুষ কতটা স্বার্থপর হতে পারে, কতটা বেইমান হতে পারে, তো আমি আমার সামনে যে এই দিনটা আসবে আমি কখনোই ভাবতে পারিনি, কখনোই মানে কল্পনাতেও নিয়ে আসিনি। তবে প্রত্যেকটা পরিস্থিতির সাথে নিজেকে মোকাবেলা করার মতো প্রস্তুত আমি ছিলাম না। কষ্ট পাইলেও বাস্তবটা শিখতে পেরেছি, বাস্তবের মানুষের সাথে চলতে শিখছি। কারণ আমি যেটা আমার মতো করে ভাবছি এটা বাস্তব না, বাস্তব বড়ই কঠিন। কাছের মানুষগুলো, আপন মানুষগুলো যখন মানে আঘাত করে, এর মতো আঘাত আর এর মতো কষ্ট হয়তোবা পৃথিবীতে আর কিছু হয় না। হয়তোবা আমার আপন মানুষগুলোকে আমি কখনো কোনো প্রতিবাদ করিনি, কোনো কিছুই বলিনি, হয়তো আর কখনো কোনো দিন প্রতিবাদ করব না। চেষ্টা করব তাদের থেকে সব সময় দূরে থাকার জন্য, কারণ তারা তো আমাকে ছাড়াই ভালো আছে, আমাকে তো তারা চায় না, তাহলে কেন আমি কেন তাদের কাছে যাব? তারা ভালো থাকুক, সুস্থ থাকুক, মন থেকে তাদের জন্য এই দোয়াটাই রইল। আজকে আমি রুই মাছের লেজ ভর্তা করব। রুই মাছের লেজ ভর্তা কার কার ভালো লাগে অবশ্যই একটু জানাবেন। তো মাছগুলো আমি খুব ভালো করে খুব সুন্দর করে কিন্তু ভেজে নিয়েছি এবং পেঁয়াজ, লবণ, একটু হলুদ, রসুন এবং হচ্ছে লাল মরিচ, শুকনা লাল মরিচ খুব ভালো করে ভেজে তুলে নিয়েছি এবং মাছগুলো খুব ভালো করে কিছুক্ষণ ভেজে নিয়েছি। তো মাছগুলো ভেজে নেওয়ার পর ঠান্ডা করার জন্য একটু সময় দিয়েছি। তারপরে মাছগুলো খুব সুন্দর করে হচ্ছে কাঁটাগুলো বার করে নিচ্ছি। মাছের ভর্তা করতে হলে অবশ্যই কাঁটাটা খুব ভালো করে হচ্ছে বার করতে হয়, কারণ কাঁটা থাকলে তো ভর্তা মাখাতে কিংবা খেতে দুইটাই অনেক সমস্যা হবে। তো জীবনে প্রত্যেকটা দিন, প্রত্যেকটা মুহূর্ত হয়তোবা সবার সাথে কোনো না কোনো ঘটনা কিন্তু ঘটেই যাচ্ছে, কিন্তু দিন শেষে তখনই খুব খারাপ লাগে কাছের মানুষটা, প্রিয় মানুষটা, ভালোবাসার মানুষটা ওই কথাটা বলল, এমনটা বলল, এমনটা করলো। তো সম মানে সময়ের সাথে সাথে পরিস্থিতি মানায় নেওয়াটা বুদ্ধিমানের মতো কাজ। যে মূল্যায়ন করে না তার কাছে মূল্যায়ন আশা করাটা অনেক বড় একটা বোকামি।
তবুও হচ্ছে সবার জন্য অনেক অনেক দোয়া ভালোবাসা রইল। অনেক দূর থেকেই তাদের জন্য ভালোবাসা রইল। তারা ভালো থাকুক, সুস্থ থাকুক, তাদের জন্য আমার তরফ থেকে এই কামনাই রইল। তারা যত পারুক আঘাত করুক, আমি কখনো তাদেরকে পাল্টা আঘাত করব না, কারণ আমি তাদের মতো না, আমি আমার মতো। তো মাছের ভর্তা কার কার ভালো লাগে অবশ্যই জানাবেন, আমার তো খুব ভালো লাগে। এবং মাছের ভর্তাটা আমি হচ্ছে খিচুড়ি ভাতের সাথে খাবো। তো কথাগুলো কেউ মনে কষ্ট নেবেন না, আমার জীবনে ঘটে যাওয়া কথা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম। আবারও দেখা হবে নতুন একটা ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।